আসসালামু আলাইকুম। আমরা এখন কুমিল্লাতে আছি। কুমিল্লাতে একটি ফ্ল্যাটের ইন্টেরিয়র দেখার জন্য আসছি। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে আপনি আপনারা অনেকে নক করেছেন যে ভালো ইন্টেরিয়র Dhaka এবং ঢাকার বাইরে, অনেকে ঢাকায় চেয়েছেন, অনেকে ঢাকার বাইরে চেয়েছেন। আসলে আমি অনেক দিনই ভাবছিলাম যে আপনাদের জন্য যে ঢাকার বাইরের একটা ইন্টেরিয়রের করছে এরকম একটি ফ্ল্যাট দেখাবো, সেই কারণেই আজকের আমার এই ভিডিওটি করা। আমরা এখন কুমিল্লা শহরের ঠিক কান্দিরপাড়ের পাশে এই জায়গাটাতে আসছি আমরা একটি ফ্ল্যাট দেখানোর জন্য, যে এখানে Design bank Bangladesh এর একটি ইন্টেরিয়রের কাজ চলছে। তো আমরা আসলে এখানে কেমন কাজ চলছে বা ঢাকার বাইরে কেমন কেমন কাজ চলে, হ্যাঁ, এইসব ব্যাপারে একটু দেখানোর জন্য আসলে আজকের এই ভিডিওটি। আমাদের সাথে থাকেন, আসলে দেখতে পারবেন যে ঢাকার বাহিরের সার্ভিসটা কেমন দিচ্ছে বা এই ইন্টেরিয়র ফার্মটি আসলে কেমন। আপনারা এই ইন্টেরিয়র ফার্ম সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন আমার এই ভিডিওতে। তাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে কাজ কিন্তু এখনো শেষ হয়নি, অর্থাৎ কাজ মোটামুটি ফিনিশিং পর্যায়ে, এখনো শেষ ফিনিশিং হয়নি। এটি আউটলুক দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি যে কেমন ফিনিশিংটা আসতেছে। আপনারা ওভারঅল দেখলে বুঝতে পারবেন যে কাজ কিন্তু এখনো শেষ হয়নি। জাস্ট ফিনিশিং এর আগে যে কাজগুলো আছে বুঝে নেওয়া, বুঝে তারপরে পুরো হ্যান্ড ওভারের আগে যে যে কাজগুলো বাকি থাকে সেই কাজগুলো বুঝে নিয়ে তারপরে কাজগুলো চলছে আর কি। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটগুলো দেখতে পাচ্ছেন উপরের, তারপরে আমরা নিচের এই যে এই যে কাজগুলো এখনো শেষ হয়নি, আমরা দেখানোর চেষ্টা করছি একটু পুরোটা যে আসলে কেমন ডিজাইন করেছে ফিনিশিংটা। আমরা যখন একটা ইন্টেরিয়র ফার্মের রিভিউ দেই তখন আসলে ও ওই যে কাজটা করেছে কাজটার রিভিউটা কেমন, অর্থাৎ ফিনিশিংটা কেমন সেটা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করি। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আসলে ফিনিশিংটা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি আর কি। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো কুমিল্লা, কুমিল্লার ঠিক কান্দিরপাড়ের ঠিক পাশে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটির কাজ করছে হলো design bank Bangladesh. Design bank Bangladesh এর অফিস হলো Dhaka মতিঝিল। Dhaka মতিঝিলে Design bank Bangladesh এর অফিস। আমি ডিসক্রিপশানে তাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দেবো। আপনারা যারা Design bank Bangladesh এর সাথে কন্ট্যাক্ট করতে চাইবেন বা তাদের দিয়ে কাজ করাতে চাইবেন তারা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। Design bank Bangladesh এর অনেকগুলো ভালো গুণ আছে, তার ভিতরে অন্যতম একটি গুণ হলো আপনি যখন তাদের সাথে কথা বলবেন তারা আপনাদের আপনার রুচি এবং চাহিদা অনুযায়ী একটা ডিজাইন আপনার থেকে জেনে তারপরে তারা একটা ডিজাইন তারা ক্রিয়েট করবে। ক্রিয়েট করার পরে আপনার সাথে আলোচনা করে আপনি যেভাবে ঠিক চাইবেন এডিটটা ঠিক সেভাবে এডিট করে তারপরে আপনাকে একটা ফাইনাল একটা ইয়ে দেবে, ডিজাইন দেবে। দেওয়ার পরে আপনি আপনার পছন্দ অনুযায়ী কালার থেকে শুরু করে সব কিছু আপনি আপনি কাটসাট করে কনফার্ম করে নিতে পারবেন। তবে তাদের সবচেয়ে ভালো যে দিকটা সেটা হলো আফটার সার্ভিস, অর্থাৎ আপনাকে যখন হ্যান্ডওভার দিয়ে দেওয়া হবে তারপরে যে সার্ভিসটা, অর্থাৎ পরবর্তী এক বছর তারা আফটার সার্ভিস দিয়ে থাকে। এটা তাদের একটি ভালো দিক। যদি পরবর্তী এক বছরে কোনো সমস্যা হয় তাহলে তারা ওই সার্ভিসটা ফ্রিতে করে দেয়। যদিও এটা তাদের খুব বেশি একটা প্রয়োজন হয় না, কিন্তু যদি কোথাও অ্যাক্সিডেন্ট হতেই পারে, যদি অ্যাক্সিডেন্ট হয় তাও তারা এই সার্ভিসটা দিয়ে থাকে। আমরা একটি ভিতরের রুম এর মধ্যখানে দেখিয়েছি, এখন লবিটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যে ফ্ল্যাট ওনার তিনি যে ডিজাইনটা আসলে পছন্দ করেছেন Design bank Bangladesh সেই ডিজাইনটাই আসলে বাস্তবায়ন করছেন। আমরা এখন আরেকটি বেডরুমে আছি। এটি মূলত ফ্ল্যাট ওনারের মেয়ের রুম। তো মেয়ের রুম তিনি যেভাবে চেয়েছেন যে মেয়েদের জন্য আলাদা একটু, যেমন হলো মেয়েদের পছন্দের যে কালারগুলো আছে সেগুলোকে মাথায় রেখে তারপরে ডিজাইন করার জন্য Design bank Bangladesh ঠিক সেভাবেই ডিজাইনটা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম এখনো ফিনিশিং শেষ হয়নি, যদিও কাজ চলছে, অর্থাৎ ফিনিশিংয়ের ঠিক পূর্ব মুহূর্তে, হ্যান্ডওভারের ঠিক পূর্ব মুহূর্তে যে কাজগুলো হয় সেই কাজগুলো চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পরিপাটি করে তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি আর কি। আমরা এই রুম থেকে আরেকটি রুমে যাব, তারপরে আমরা সেই রুমটি একটু রিভিউ করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি যা যা ব্যবহার করা হয়েছে সবগুলোই এ গ্রেডের, অর্থাৎ বোর্ড থেকে শুরু করে এসপিএল, এসপিএল থেকে শুরু করে যা কিছু আছে সবকিছুই খুব ভালো এবং দামি ব্যবহার করা হয়েছে। এটি হলো ফ্ল্যাট ওনারের ছেলের রুম। ছেলের সাথে আলোচনা করে এবং ছেলের ফ্যামিলির সাথে আলোচনা করে যে ডিজাইনটা সিলেক্ট করেছে সেই ডিজাইনটাই আসলে এই রুমে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রুমের কাজটি এখনো একেবারে পুরো শেষ হয়নি, এখানে এখনো রঙের কাজ বাকি আছে। আপনারা যারা Design bank Bangladesh এর সাথে যোগাযোগ করতে চান তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা তাদের বিভিন্ন কাজ দেখে তারপরে আপনারা আপনার ফ্ল্যাটের জন্য এক্সপার্ট হিসেবে এই ইন্টেরিয়র ফার্মটিকে আপনারা সিলেক্ট করতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের তারা সারা Bangladesh এ তাদের সার্ভিস দিয়ে থাকে। বিশেষ করে তাদের অফিস হলো মতিঝিলে, মতিঝিল থেকে তারা Dhaka এবং ঢাকার বাহিরে অর্থাৎ সারা দেশে তারা সার্ভিস দিয়ে থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।